এতগুলো খেলনা নিয়ে প্রতিদিনই হচ্ছে সে রান্নাবান্না শুরু করে দেয় আমাকে কপি করে। কি মায়াবী চেহারা তার, তাই না? এই মায়া চেহারাটা অনেক কিছু হারিয়েছে তার জীবনে এই বয়সেই। এমনকি মাথার উপর ছাদও রাতারাতি উঠে যায় তার মাথা থেকে। সবাই দোয়া করবেন, দুনিয়াতে যেহেতু আসছে আল্লাহ তাআলা যেন সৌভাগ্যও দান করে। আলহামদুলিল্লাহ, সুনেহরা যখন আমাদের জীবনে আসছে অনেক কিছুই কিন্তু সাথে করে নিয়ে আসছে, সুখ এবং সমৃদ্ধি। হ্যাঁ, কিছু জিনিস আমাদের জীবন থেকে চলে গেছে বা কিছু মানুষ, ইভেন আমাদের থাকার আশ্রয়স্থানও আসলে নেই। তো যাই হোক, আমাদের ছোটোখাটো সংসারটা এলোমেলো হলেও আমরা কিন্তু খুব সুন্দর করে সুফিয়ানের বাবা আর আমি মিলে অনেক সুন্দরভাবেই এই কয়েকদিনে গুছিয়ে ফেলেছি। সব কিছুর মাঝে সুনেহরাকে অনেক দিন যাবৎ ওর বাবা একটা গিফট দিতে চায়, যেটা সুফিয়ান 1 বছরের থাকতে ওকে দেয়া হয়েছিল, কিন্তু সুনেহরার বেলায় আসলে সব কিছু কেন যেন আমরা পেন্ডিং রেখে দিই। এই জিনিসটা আসলে সুফিয়ানের বাবা অনেক বেশি ফিল করেছে আর বলল যে না, আজকেই ওর জন্য নিয়ে আসবো। তো সুনেহরাকে আমি ভাত খাওয়াচ্ছিলাম আর বলছিলাম বাবা তোমার জন্য সারপ্রাইজ নিয়ে আসবে। যে কথা সেই কাজ। আলহামদুলিল্লাহ, বাবা মা হিসাবে সন্তানদের সবগুলো শখই পূরণ করার চেষ্টা করি, তবে এক এক করে। সুনেহরার জন্য ওর পছন্দের একটা গাড়ি নিয়ে আসছিল ওর বাবা, আর এটা হচ্ছে ওর ফেভারেট কার্টুন, মাশা বেয়ার একটা কার্টুন আছে, সেটার মধ্যে হচ্ছে দেখায় যে নাকি মেয়েটা থাকে মাশা, ওর এরকম একটা এয়ারক্রাফট থাকে, ছোট্ট একটা প্লেন থাকে। সো ওইটা ওই অনেক লাইক করতো। আর বরাবরের মতোই সুফিয়ানের বাবা আসলে ওর ভাগ্যে ছিল বলতে সেম ওই ক্যাটাগরিরই একটা প্লেন গাড়ি আর কি পেয়ে গেছে। আর সুনেহরা এত বেশি লাইক করেছে, তবে এটাকে কিভাবে ইউজ করতে হয় এটা সে জানে না। সুফিয়ানকে হেল্প মি হেল্প মি বলছিল। আসলে বাচ্চারা এত বেশি ক্যাচর ম্যাচর শুরু করে দিয়েছে, যার কারণে আসলে আমি র ভয়েসটা দিতে পারছি না। আর এই তো সুনেহরাকে বসানো শিখিয়ে দিচ্ছে ওর বাবা। আলহামদুলিল্লাহ, সবাই কিন্তু দেখবেন যে দুই নজর করতে পারলেও আমরা কিন্তু আমাদের সন্তানের সাথে এই জিনিসটা কখনোই করিনি আর করি না। সুফিয়ানকে যেটা দিয়েছি সেম সেম জিনিসই হচ্ছে সুনেহরাকেও আমরা মেয়ে হলেও ওই জিনিসটাই দেওয়ার চেষ্টা করি সাধ্য অনুযায়ী। আসলে কোনো বাবা মাকেই হার্ট করে কথাটা বলতে চাচ্ছি না, হয়তো সবার শখ সামর্থ্য নেই বা শখ থাকলেও সামর্থ্য হয়ে ওঠে না, কিন্তু আমরা এই জিনিসটা হচ্ছে মাথায় রাখি। সুফিয়ানকে যে যে জিনিসটা আমরা দিয়েছি সুনেহরাকেও সেটাই দিব ইনশাল্লাহ। আর ওইটাই একটা একটা করে করছি। সুনেহরা হচ্ছে অনেক বায়নাকড়া করছিল ওর বাবার সাথে, পর্দা সরায় দাও, তাই দেন হচ্ছে লার্ন মি বলতেছিল ওকে শিখায় দেওয়ার জন্য। আর খুব সুন্দর সুন্দর মিউজিক হচ্ছিল, দেখে ও অনেক বেশি হ্যাপি। মাশাল্লাহ, ওর লাইফে যেন এরকম সুন্দর সুখীময় জীবন হয়, সবাই দোয়া করবেন ওদের জন্য। আমরা যে দিনরাত পরিশ্রম করে যাচ্ছি, আমরা যেন ওদের মুখে হাসি ফুটাতে পারি, দিন শেষে আমরাও যেন ওদের নিয়ে অনেক সুখে থাকতে পারি। আর যারা আমাদের এই দুঃসময়ে আমাদের সাথে নেই, আমাদের পাশে নাই, তাদের জন্য আসলে আর কিছুই বলার নাই।
আসলে এটাই হয়তো ভাগ্য, সবাই সবসময় আমাদের সাথে থাকবে না, এটাই হচ্ছে স্বাভাবিক কথা। তবে হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই ছোটোখাটো সংসার নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাই কাটছাট করতে পারলেও আসলে বাবা মা কখনোই পারে না, যেটা হচ্ছে আমরা কখনোই করি না বা করবো না ইনশাল্লাহ। তো সুনেহরার মুখে হাসি দেখে আসলে দিনটা আমাদের অনেক ভালো হয়ে গেছে। সুফিয়ানের বাবার হচ্ছে কষ্টটা সার্থক হয়ে গেছে। আর হচ্ছে সুফিয়ান ওর সাথে খুব দুষ্টমি করছিল, ভাই বোনের খুনসুটি আর কি। আর সুফিয়ানকেও দৌড়ায় দৌড়ায় মারছিল, সুফিয়ান কেন ওর গাড়িতে বসলো। সবাই দোয়া করবেন ভালোবাসার এই অটুট বন্ধন যেন।